হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ছাদে, চা খেতে খেতে আড্ডা হবে, আড্ডা দিব। তো আমাকে হচ্ছে অনেকেই নক করেছিলেন যে আপু তোমার ছাদ বাগানে এখন আপাতত কি ফল হয়েছে আমাদেরকে একটু দেখাবা। তো সেই জন্য হচ্ছে সেই উদ্দেশ্যে আজকে ছাদে চলে আসা। এই টাইমটা ছাদে আমি আসতে ভীষণ পছন্দ করি, কারণ হচ্ছে আমি এই টাইমে ছাদে চা নিয়ে আসি, চা খাই, ভালো লাগে। তো চা খেতে খেতে আজকে আপনাদের সাথে আড্ডা হবে এবং আমি দেখাবো যে আমার ছাদে আপাতত কোন গাছে ফল এসেছে, সেটাই আপনাদের সাথে আজকে শ্যুট করব। তো চা খেতে খেতে যাওয়া যাক। তো এটা হচ্ছে এই যে আমার ড্রাগন গাছ, এই যে ড্রাগন আসছে, ড্রাগন ফল ধরেছে। এই যে একটা, দুইটা, তিনটা, ওই সাইডে আছে একটা, এই যে, আর হচ্ছে নিচে আসছে একটা। টোটালি 5টা ড্রাগন ফল হইছে। তো দেখি কি অবস্থা, কি হয়। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে একটা মালটা। তারপর হচ্ছে আজকে তো ছাদে একটু হাঁটতে পারছি, এই কদিন ছাদে হাঁটার কোনো উপযোগী ছিল না। তো এই হচ্ছে দুইটা জাম্বুরা, এই যে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে পুদিনা গাছে পুদিনা, এই যে পুদিনা, পুদিনা দিয়ে আমি বোরহানি করি। তারপর হচ্ছে পুদিনার চাটনি আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, সেটা করি। আর এই যে আমার একটা আম গাছ, এটা মরে গেছে। তারপরে দেখি, তারপর আনারস গাছের আনারস তো খেয়েছি, দেখেছেন আপনারা। তারপর হচ্ছে আপাতত এই ফলগুলোই হয়েছে। তো এই হচ্ছে লেবু, এই যে লেবু গাছে একটা লেবু আসছে, লেবু ধরেছে এই যে। আপাতত এই ফলগুলোই হচ্ছে আসছে। আর এই যে আমার পুরো ছাদ বাগানটা, আপাতত এই ফলগুলোই হচ্ছে, ফলগুলোই হয়েছে। তো এই ফলগুলো পাকার পর, খাওয়ার পর কি হয় সেগুলো শেয়ার করব। তো একটু দেখেন, আমার সাথে সাথে আমার ফিয়ানাও চলে আসছে ছাদে। দেখেন, ও এসে একদম গড়াগড়ি শুরু করছে। ফিয়ানা, ফিয়ানা, ফিয়ানা। যাই হোক, আমার ছাদ বাগানটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। শেয়ার দিয়ে সবাই অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন আমার ভিডিওগুলো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যায়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার সাথেই থাকবেন।